Good morning, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে। নেনুর যতদিন স্কুল ছিল, মানে ভ্যাকেশনের আগে পর্যন্ত, ততদিন প্রত্যেক দিন ঘুম থেকে উঠে প্রথম কাজ থাকতো জামা কাপড় ধোয়ার। আর এখন ঘুম থেকে উঠে নিজেকে ফ্রেশ করে নিয়ে প্রথম কাজ থাকে রান্নাঘরে ঢোকা। ওয়েদারটা এত সুন্দর সুন্দর এই কারণে বলছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে মন চাইছেই না কোনো কাজ করি, মনে হয় চুপ করে জানলার ধারে বসে থাকি। কিন্তু জানো তো, একটা ভ্যাপসানি গরম কিন্তু ঠিক আছে, মানে যে হারে রিমালের ঝড় বৃষ্টি দুদিন ধরে হলো, তাতে করে যে খুব বেশি ঠান্ডা, ভেবেছিলাম 4-5 দিন হয়তো গরমই থাকবে না, কিন্তু কোথায় কি, সেই তো 32, 33, 34 ডিগ্রি সেলসিয়াস তো তাপমাত্রা রয়েইছে। একটা কি ঝোড়ো হাওয়া আছে, দম বন্ধ করা পরিস্থিতি নেই। এই ঝোড়ো হাওয়াটা কাল সকাল থেকে স্টার্ট হয়েছে, এখনও পর্যন্ত চলছে। সো তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। I hope বেশ ভালো আছো। হ্যাঁ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই তো একান্ত কামনা, তাই না? তোমরা ভালো থাকলে তবেই তো সবাইকে নিয়ে ভালো রাখতে পারবে। সো নিচে যাই, কি কি রান্না হবে এখনও পর্যন্ত জানি না। তবে কর্তামশাই ঘুম থেকে উঠেই প্রথম, মানে কি বলবো, আদেশ তামিম করেছেন, সেটা হচ্ছে প্লিজ মাছ ফাছ দিও না পিয়ালি, ডিমের অমলেট করে একটু ঝাল করে দাও। আমার বর আবার স্পেসিফিক কোনো মাছ আছে, সেই মাছগুলো হলে তার আবার খুব খুশি। যেমন ধরো চিংড়ি মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, তারপরে তোমার ভেটকি মাছ, এই টাইপের মাছগুলো হলে তবু একটু খাবে। আর ওই চারাপোনা, কাটাপোনা, বাটাপোনা এইগুলো তো হলে ছেড়েই দাও, খাওয়ার কোনো ইচ্ছাই ওর থাকে না। আগেই শুনে নিল বাবা কালকে কী মাছ এনেছে, মানে ওর বাবা। আমি বললাম এখন চারাপোনা এনেছে, পাতলা করে ঝোল করবো, খাবে? না পিয়ালি, আমাকে ডিমের অমলেট করে পাতলা করে ঝাল করে দিও। ঠিক আছে, যা আদেশ তামিম করবে তাই তো করতে হবে। তো ঠিক আছে, চলো নিচে যাই, রান্না বসাই, তারপর নয় তোমাদের সাথে আবার দেখা সাক্ষাৎ করবো। আর হ্যাঁ, তোমরা আজকে সকালে ব্রেকফাস্টে হোক আর লাঞ্চ মেনুতে হোক, কে কী রান্না করছো সেটা কিন্তু জানাতে ভুলো না। যদিও আমার কিন্তু ব্রেকফাস্টের পার্ট নেই, একমাত্র নেনুকে হালকা কিছু টিফিন করে দিই, এছাড়া কোনো কিছু পার্ট নেই। এরকম অনেক বাড়ি আছে যেসব বাড়িগুলোতে ব্রেকফাস্টে রুটি তরকারি, চাউমিন, ম্যাগি কোনো স্পেসিফিক একটা মানুষের জন্য না, বাড়ি শুধু সবার জন্য রান্না করতে হয়। তো যাই হোক, তোমরা যারা করবে এরকম স্পেসিফিক নিয়ম তোমাদের যদি কারোর থাকে, তাহলে প্লিজ আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। তো চলো নিচে যাই, কাজগুলো সারি, তারপর নয় তোমাদের সাথে আবার দেখা সাক্ষাৎ করবো।
সকাল সকাল যখন রান্নাঘরে চলেই এসেছি আর রান্না যখন করতেই হবে তাহলে আর দেরি কিসে বলো? তাই ঝটপট করে রান্না কী হবে তার একটা প্রিপারেশন নিয়ে চটপট রান্নাটা বসিয়ে দিয়েছি। আগে থেকেই তৈরি ছিল যে আজকে মাছের তেল দিয়ে বেগুনটা হবে আর মাছের একটা ঝোল হবে, কিন্তু আমার কর্তামশাই তো আবার সব দিক থেকে একটু প্রো লেভেলের খেলোয়াড়, সে আবার বলেই বসলেন যে আমি মাছের তেল দিয়ে বেগুনটা যদিও বা খেতে পারি, বাট মাছের ঝোল কিন্তু হারগিজ খাবো না। তাহলে কি খাবে? আমাকে আজকে ডিমের অমলেট করে একটু কারি করে দেবে। তো ঠিক আছে চলো, বায়না করে ফেলেছো আর মুখ ফসকে বলে ফেলেছো, না করে দিয়ে তো আর পারবো না, সেই ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো অবস্থা। করতে ইচ্ছা না করলেও তোমাকে করতে ঠিকই হবে। আর আমি কি করি বলো তো, একবারে একটু বেশি করে আদা আর রসুন বেটে নিই, তাতে করে কি হয় পরপর 2-3 দিন 3-4 যে পদেরই তরকারি হোক না কেন আদা রসুনটা যাতে একবারে ব্যবহার হয়ে যায়। প্রথমে একটু চেষ্টা করলাম কাঁচি দিয়ে এই তেল পটকাগুলোকে কাটার, কিন্তু কিছুতেই কাটতে পারলাম না। লাস্টে বাধ্য হয়ে ওই অবস্থাতেই কড়াইতে দিলাম। আমি না বাবা, বেশ করে তো ভালো করে আগে ভাজবো, ততক্ষণে I hope মাছের তেল পটকাগুলো চুপসে যাবে। এই তেল পটকা আমার ভীষণ ঘেন্নাকর একটা জিনিস। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে খাওয়ার জিনিস নিজে রাঁধছো আবার নিজেই বলছো ঘেন্না। হ্যাঁ গো, সব জিনিস তো সবার দ্বারা সম্ভব হয় না, সেরকমই তেল পটকাও আমার দ্বারা ঠিক সম্ভব হয় না। তাই বেছে আমার শাশুড়িই দেয় প্রত্যেক দিনই, মানে প্রত্যেক দিন মানে যখনই এই তেল পটকাটা জিনিসটা নিয়ে আসে আমার শ্বশুরমশাই, তখনই এই জিনিসটা ধোয়া বাছার কাজটা আমার শাশুড়িই করে। কোনো কাজ না হলেও এই কাজটা আমি জোরপূর্বকই ওনাকে বলি যে এটা করে দিতেই হবে, কারণ আমি জিনিসটা করতে আমার কেমন যেন একটা এমন কেমন একটা ভেতর থেকে একটা বাজের একটা ফিল হয়, কিন্তু কিছু করার নেই। আমাদের বাড়ির সবাই এই জিনিসটা খেতে খুব ভালোবাসে, আমার শাশুড়ি, আমার শ্বশুর, ইনফ্যাক্ট অর্পণও এই জিনিসটা খেতে পছন্দ করে। আর যদি মানে বইয়ের কথা বলি, যে যারা সাপ্তাহিক বর্তমান বইটা পড়ো তারা জানবে এই বইটাতে সবসময় অনেক রকম মানে সপ্তাহে সপ্তাহে বেরোয় তো, এক এক সপ্তাহে এক একটা ডাক্তারের আর কি পরামর্শ বা এক একটা জিনিসের নিয়ে পরামর্শ দিয়ে থাকে। তো কোনো এক সময় মাছের তেল পটকা কতটা কি উপকারী সেই একটা বইতে লিখেছিল যে মাছের তেল হার্টের জন্য খুব উপকারী। তো দেখো আমরা এখন তো যা খাই যেটাই খাই তার ম্যাক্সিমামটাই সব কিছু ভেজাল, আমরা এখন অর্গ্যানিক অথেন্টিক জিনিসটা পাই কোথায় বলো? তাই জন্য কী বলো তো, ইচ্ছা না থাকলেও চেষ্টা করি বাড়ির লোকগুলোকে এই রান্নাটা করে দেওয়ার। কিন্তু ওই যে বললাম মানে অস্থির লাগে, বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, তাও করি। আর ওইদিকে দেখছো ডাল সেদ্ধ করে রেখেছি, ওটা সেদ্ধ করেই রেখে দেবো আপাতত, কেননা ওটা রাত্রে আমি ডাল মাখানি টাইপ করে নেবো, ডিম পেঁয়াজ দিয়ে ভুজিয়া বানিয়ে তারপর করে নিয়ে ওটাকে রান্না করব।
কি জানো তো, সেরকমভাবে কোনো কিছু প্ল্যান মাফিক ছিল না যে কীভাবে কী কোনটা রান্না করব। তবে আজকে একটা মানে অন্যরকম হয়ে গেছে। অন্য সময় কি করি, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো আদা রসুন ভেজে নিই, তারপর ডিমের অমলেট করে কারিটা করি। আর আজকে কি করেছি বলো তো, ফট করে কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ব্যাস এইভাবেই কালো জিরে ফোড়নে আজকে রান্না করলাম। কিন্তু বিশ্বাস করো চমৎকার টেস্ট হয়েছিল ডিমের অমলেট করে কারিটা। আর যেরকম পাতলা পাতলা করব বলে ভেবেছিলাম, পাতলা পাতলা তো আর করিনি, হয়ে গেছিলো সেটা একদম শুকনো শুকনো। আর কি চমৎকার টেস্ট হয়েছিল, বাট সেই ভিডিওটা আমি জানি না কীভাবে মানে এডিট করতে গিয়ে ডিলিট হয়ে গেছে।
চান ধান করে ভাত টাত খাইয়ে দিয়েছি। এখন ঘড়ির কাঁটা বাজে 3টে বাজতে 4-5 মিনিট বাকি। ভোঁদরের এখনও চোখে ঘুম নেই, দেখো এখনও ও টিভি দেখছে। টিভিটা বন্ধ করলেই শুরু হয়ে যাবে ওর উৎপাত, কিন্তু কিছু করার নেই। টিভিটা এখন আমাকে, ওই দেখো ওই দেখো দৌড়তে দৌড়তে আসছে। বোঝো 3টে বাজে, এখন যদি না ঘুমায়, আজকে আমি তোমাদের দেখাবো ও ঠিক পড়তে যাওয়ার টাইমে তুই ধাক্কা মার আর রাক্ষসদের মতো কর, যাই কর না কেন, হাউমাউ খাও করে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে রাক্ষসদের মতন, ঠিক আছে? তো আজকে লাগছে কিন্তু, করিস না ওরকম। আজকে আমি তোমাদেরকে দেখাবো ও পড়তে যাওয়ার আগে ও ঠিক কতটা দুষ্টুমি করে ওকে আমাকে টেনে তুলতে হয়। দেখো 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 আমাকে নিয়ে ঘোরাচ্ছে, মাথা করে আমার এরকম পাক মারলে। দেখো করিস না, উফ দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো তো কি জ্বালাতন করে। এখন যদি না ঘুমায় না, এরপর আর উঠতেও পারবে না। আর ঘুম মানে যখন ডাকবো তখন কত নকশা নাটকবাজি করে টেনে তুলতে হবে। সো চলো ওকে এখন আমি একটু ঘুম পাড়াই, তারপর ভিডিও এডিট করব, পোস্ট করব, অনেক কাজ আছে। আর তারপর তোমাদের সাথে সন্ধ্যাবেলা আবার দেখা হবে। সন্ধ্যাবেলা ঠিক নয়, ওই 5টা টাসটা নাগাদ দেখা করব, কারণ তখনই দেখাবো ও ঠিক ঘুম থেকে উঠতে কতটা নকরাবাজি করে, সবটা দেখাবো সবটা। সো চলো এখনকার মতো বাই বাই। ভদুমণিকে বলেছিলাম না দুষ্টুমি করলে যে দেখাবো, সেই দেখাবো ভয়তেই ও ভদুমণি আজকে যেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। চলো ভদুমণিকে পড়তে দিয়ে আসি, আর দেরি করা যাবে না। অলরেডি 5:25 বাজে, 5:30 থেকে পড়া। বাবু এসে গেছে বলে একদিকে রক্ষে, বাইকে যাব, সাঁ করে পৌঁছে যাব। চলো ভদুমণিকে পড়তে দিয়ে আসি। ওটার নাম কি?
ভোগ, সিদানা,
হ্যাঁ, সিদ্দানা
মিহিদানা আর শিখভোগ।
আর শিখভোগ না, সীতাভোগ। তাহলে ওইটার নাম কি? ওলোটার নাম কি?
মিহিদানা।
আর হোয়াইটটার নাম?
কুক কুকু কু।
কি ভোগ?
কুক কুকু কু।
হ্যাঁ, সীতাভোগ।
বল কুক কুকু কু।
টাকা দেখি একবার। সীতাভোগ নে, প্রসাদটা মুখে দে, নমো করে মুখে দে, প্রসাদ ওটা নমো করে মুখে দে। কে এনেছে বলতো? ইয়ামি। কে এনেছে বলতো? ভাই দাদা। নে খা, তাড়াতাড়ি কর।
হ্যাঁ, অবশ্যই।
মিহিদানাটাকে মিড়দানা আর সীতাভোগটাকে শীতভোগ।
ও একটা জিনিস দেখবি বাবা?
শীতভোগ।
একটা জিনিস দেখবি?
ঠিক আছে, চলো আবার রাত্রিরে তোমাদের সাথে দেখা হবে।
জিনিস দেখবি একটা বাবা?
ওই যে সকালেই বলে রেখেছিলাম রাতের জন্য ডাল সিদ্ধ করে রেখেছি, আর এখন সেটাকে ডাল চচ্চড়ির মতো বা ডাল মাখানির মতো বানিয়ে নেবো। অ্যাকচুয়ালি ডাল মাখানি না অনেক রকম 5-7 রকমের ডাল একসাথে করে পাওয়া যায়, সেটাকে একবারেতে ভিজিয়ে রেখে তারপর প্রেশারে সিটি মেরে সেদ্ধ করে নিয়ে প্রসেসটা একই, পেঁয়াজ আদা রসুন কষিয়ে ডিম দিলে ডিম, কেউ চিকেন দেয়, কেউ মাটন কিমা দেয়, যেভাবে হোক যার যেটা পছন্দ হয় সে সেইভাবেই এই রান্নাটা করে। বাট আমি একদম মুসুরির ডাল সেদ্ধ করে ডিম ভুনা করে ভালো করে ভেজে নিয়ে একদম ঝুরি ভাজা মতো করে নিয়ে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা একসাথে করে ভাজা করে আদা রসুন বাটা দিয়ে জল দিয়ে দিয়ে সামান্য একটু কষিয়ে যখন কষানো হয়ে যায় মশলা টশলা রেগুলার যে মশলা নুন হলুদ একটু জিরে গুঁড়ো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর ডালটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিই নুন মিষ্টি দেখে। কখনো কখনো যদি গরম মশলা দিই তাহলে সেটা গরম মশলা যেদিনকে দিই সেদিনকে আর আমি ঘি দিই না, আর যেদিনকে ঘি দিই সেদিনকে গরম মশলা দিই না। যেহেতু আজকে তেলেতে তেজপাতা গরম মশলা সবই দিয়েছি সেই জন্য আজকে আর আলাদা করে ঘি দেইনি। তো আজকে আমাদের রাতের মেনু ছিল একদম সিম্পল আর সাদাসিধে একটা মেনু, কোনো রকম তামঝাম ছাড়াই। আর এখানে জানো তো কাকি এসেছিলো, আমি আর কাকি দুজনে মিলে অনেক রকম অনেক সংসারে যেরকম হয় নানান রকম বিষয়, নানান রকম গল্প, নানান রকম আলোচনা, দোকানে খরিদ্দার এসছে, কোন খরিদ্দার বাকি চেয়েছে, কোন খরিদ্দার নগদে টাকা নিয়েছে, সেই সব। আবার ধরো এইটা কার জন্য, কে ভালো খায়, বা সংসারের নানান রকম কীর্তি হয় না যে এ জানো তো আমাকে এই একটা কথা বলেছে, এই আর কি সারাদিনের যে ধকল, যে ক্লান্তি, যে জিনিসগুলো থাকে সংসারের মধ্যে ইনক্লুড, সেই সব জিনিসগুলো নিয়ে কাকির সাথে নানান রকমের আলোচনা হচ্ছিলো। আর সেই আলোচনা যখন হচ্ছে কাজও দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই কাকি আর আমি দুজনে মিলে গল্প করতে করতে দেখো ডালটাও সম্বার দেওয়া হয়ে গেল। এবার পালা হচ্ছে আটা মাখা আর রুটি বেলা, রুটিগুলো সেঁকা। আর একটা কথা বলে রাখি, আটাটার সঙ্গে আমি একটুখানি ময়দা মিশিয়েছি, কেননা আটার কালারটা এতটাই কালচে। আমার না ওই একটা জিনিসে আমি খুব বিশ্বাসী, প্যালে দর্শনধারী ফির গুণ বিচারি। যদি দেখতেই ভালো না হয় সেটা মোটেই আমার খেতেই ইচ্ছা করে না। সেই জন্য আমি একটু রুটিতে সামান্য পরিমাণ ময়দা মেশাই। মানে মনে করো 1 কেজি যদি আটা কিনি তাহলে ওতে আমি 200 মতো, মানে ওই 800 মতো ময়দা নিই আর 200 মতো, সরি 800 মতো আটা নিই আর 200 মতো ময়দা নিই। নিয়ে এইভাবে আমি আটাটাকে মিক্স করে রোজ দিন রুটি করি। আর দেখছো বেসিন জুড়ে পড়েছে বাসন, এই বাসনগুলো মেজে নিয়ে এখন ঘড়ির কাঁটা অলমোস্ট বাজে এই ধরো 9:30টার আশপাশ, 9:30 বা ধরো 9:35-40 বাজে। হ্যাঁ, একবারে বাসনগুলো মেজে নেবো। আর কটা জলের বোতল আছে সেগুলো ভালো করে ধুয়ে জল ভরে নেবো, নিয়ে তারপর আমি খেতে দেবো আর নিজেও খেতে বসবো। সো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়। সো চলো আজকের মতো টাটা। একবার বলাই যায় প্রভু শ্রী জয় জগন্নাথের জয়। প্রভু জগন্নাথ আমাদের সাথে সাথে তোমাদের সবাইকে ভালো করুক আর সুস্থ করুক। দেখো এত বাসন মাজার পরও গিয়ে চাটুটা পড়েছিল, তাই জন্য ঝপ করে গিয়ে চাটুটা নিয়ে আসলাম। আর ডালটা জানো তো কড়াই থেকে নামাইনি, কারণ কড়াই থেকেই একবারে বাটিতে ট্রান্সফার করব। যার যেটা বাটিতে করে ডালটা দেবো তাকে সেই বাটিতে করে বেড়ে দেবো, দিয়ে তারপর কড়াইটা মেজে নিলেই হয়ে যাবে। এইভাবেই আমাদের আজকের রাতের ডিনারটা কমপ্লিট হলো, মানে মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, তোমরা আজকে রাতের ডিনারে কী খেলে আমাকে কিন্তু জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কাল একদম নতুন আরেকটা।